আমাদের হাউজে অসংখ্য ডিজাইন এবং ভ্যারাইটি কালারের প্রোডাক্ট কিন্তু ইন হাউস হয়ে গেছে। আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন পেয়ে যাবেন। একদম জোস জোস কালার, আপনাদের কালারগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের অফার চলতেছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। আমি আপনার চায়না ফ্যাব্রিক্সের ভিতরে আরেকটি স্টাইল আপনারা দেখানোর চেষ্টা করি, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল, এবং কি প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে। আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার এবং ডিটেলস পেয়ে যাবেন। যদি কাছ থেকে এমব্রয়ডারি করে দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পাচ্ছেন এখানে মধ্যে আমরা এমব্রয়ডারি করে রেখেছি এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটি বাটন ইউজ করেছি। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখানে একটা এমব্রয়ডারি করে রেখেছি, স্লিপেও কিন্তু কন্ট্রাস্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস মানের প্রোডাক্ট। এখানে কিন্তু আমরা একটা এমব্রয়ডারি করে রেখেছি এবং এখানে জিপার করে রেখেছি এবং এই কন্ট্রাস্টটা কিন্তু আমরা এখানে স্লিপেও কন্ট্রাস্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। আট থেকে দশটি কালার পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আপনারা দেশের চৌষট্টি জেলা থেকে একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আবারও চলে আসলাম সামারের প্রিমিয়াম কোয়ালিটি কিছু পোলো নিয়ে। আজকে আপনাদেরকে চায়না ফেব্রিক্সের ভিতরে কিছু পোলো দেখানোর চেষ্টা করব। চায়না পিপি ফেব্রিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এটা কিন্তু স্পান্ডেক্স হবে। আমি যদি আপনাদেরকে টানা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্পান্ডেক্স হবে। আমরা আমরা কিন্তু এখানে স্ন্যাপ বাটন ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন পকেটের উপরে কিন্তু এখানে একটা স্টোনের কাজ করা আছে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আট থেকে দশটি কালার পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আমি আপনাদের দ্রুত কালারগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম জোস জোস কালার। আপনাদের কালারগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন দেশের চৌষট্টি জেলা থেকে। আরেকটি স্টাইল আপনারা দেখানোর চেষ্টা করি, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল, এবং কি প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে। আমি আপনাদেরকে সর্বপ্রথম আমাদের অফিস ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের অফিসে উত্তরা তেরো নম্বর সেক্টর, নয় নাম্বার রোড, বিশ নাম্বার হাউস। আপনারা অফিসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার এবং ডিটেলস পেয়ে যাবেন। আপনাদেরকে পিকে ফেব্রিক্সের ভিতরে কিছু পোলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন বারবেরি ব্র্যান্ডের ভিতরে একটা পোলো। এই পোলোগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে যদি কাছ থেকে এমব্রয়ডারি করে দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পাচ্ছেন এখানে মধ্যে আমরা এমব্রয়ডারি করে রেখেছি এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটি বাটন ইউজ করেছি। আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সাত থেকে আটটা কালার পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আমি আপনাদেরকে দ্রুত কালারগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম জোস জোস কালার। এই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে দেশের চৌষট্টি জেলা থেকে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আপনাদেরকে দ্রুত কালারগুলো দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। ফ্রমি ব্র্যান্ডের ভিতরে কিছু পোলো দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট কিন্তু আমরা এখানে একটা এমব্রয়ডারি করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটা এমব্রয়ডারি করে রেখেছি। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে দেশের চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারবেন। আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের আমাদের থেকে দেশের চৌষট্টি জেলা আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। স্টাইলের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখানে একটা এমব্রয়ডারি করে রেখেছি, স্লিপেও কিন্তু কন্ট্রাস্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আপনাদের আপনাকে দ্রুত কালারগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে জিপারের ভিতরে কিছু পলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস মানের প্রোডাক্ট। এখানে কিন্তু আমরা একটা এমব্রয়ডারি করে রেখেছি এবং এখানে জিপার করে রেখেছি এবং এই কন্ট্রাস্টটা কিন্তু আমরা এখানে স্লিপেও কন্ট্রাস্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আট থেকে দশটি কালার পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আপনারা দেশের চৌষট্টি জেলা থেকে একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আপনাদেরকে গুচি ব্র্যান্ডের কিছু পোলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম লুকিং সম্পূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম স্পান্ডেক্সের ভিতরে হবে। আমরা কিন্তু এখানে একটা স্টোনের কাজ করে রেখেছি। আপনাদেরকে যদি আমি সুইং কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি সুইং করা আছে। এবং কি অ্যাক্সেসরিজের কথা বললাম, আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে। আপনারা আমাদের প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে দেশের চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারেন। কিছু টি শার্ট দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট। এখানে কিন্তু আমরা একটা এমব্রয়ডারি প্রিন্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের অফার চলতেছে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। আমি আপনাকে দ্রুত কালারগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আট থেকে দশটা কালার পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার এবং ডিটেলস পেয়ে যাবেন এবং অফিসে সরাসরি এসে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে দ্রুত কালারগুলো দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। ভিউয়ার্স, আপনাদেরকে আরো কিছু বলে দেখানো টি শার্ট দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো স্ট্রাইপের ভিতরে হবে। এখানে কিন্তু একটা এমব্রয়ডারি করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সাত থেকে আটটা কালার পাবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন। আমি আপনাদেরকে দ্রুত কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।